যদি Mousuni Island ঘুরতে আসো, এই নৌকা রাইডটা কিন্তু অবশ্যই করো। এই যে এই পাশে সমুদ্র, এই যে মাছরা, আর এই যে এই পাশে রয়েছে আমাদের ক্যাম্প। আর এই যে বন্ধুরা কাঁকড়া, কাঁকড়ার সাইজ দেখো কত বড় কাঁকড়া। ওই পাশে রয়েছে বকখালি, আর এই যে সমুদ্রের ঢেউগুলো আছড়ে এসে পড়ছে, সেরা লাগছে, সেরা। গরম গরম ভাত আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, দেখো কত বড় চিংড়ি, বাগদা চিংড়ি। রুমটা খুবই সুন্দর, এখানে এসি রয়েছে। আর এই যে নিচে দেখতে পারবে, এখানে তিনজন কিন্তু আরামে থাকতে পারবে।
শহরের ব্যস্ত জীবন আর কোলাহল থেকে দূরে রয়েছে এমন একটি জায়গা যেখানে আকাশ মিশে গেছে সমুদ্রে, দূর থেকে ভেসে আসে ঢেউয়ের শব্দ আর বাতাসে এক অন্যরকম শান্তি। এই স্বপ্নের মতো জায়গাটাই হলো Mousuni Island. কলকাতা থেকে মাত্র চার ঘন্টার ডিস্টেন্স রয়েছে এই অসম্ভব সুন্দর আইল্যান্ডটি। তাছাড়াও রয়েছে অল্প খরচের মধ্যে চার বেলা খাওয়া দাওয়ার সঙ্গে থাকার ব্যবস্থা, ম্যানগ্রোভে ভরা অরণ্যের মধ্যে দিয়ে বোট রাইডিং। তো এখন তোমাদের মনে প্রশ্ন জাগছে তোমরা এখানে কিভাবে পৌঁছাবে। এই সমস্ত প্রশ্নেরই উত্তর নিয়ে থাকছে আজকের এই রোমাঞ্চকর ভিডিওটা। তাহলে চলো আজ আমরা শহরের কোলাহলকে পেছনে ফেলে একসাথে ডুবে যাই Mousuni আইল্যান্ডের এই স্বর্গীয় সৌন্দর্যে। ঘড়ির কাঁটায় সময় এখন ছটা বেজে আটত্রিশ মিনিট, আর আমি চলে আসলাম শিয়ালদা স্টেশনের দশ নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে এখন আমার যেতে হবে শিয়ালদা সাউথ ডিভিশনে, কেননা Mousuni Island যাওয়ার সমস্ত ট্রেন শিয়ালদা সাউথ ডিভিশন থেকেই ছাড়ে। সাউথ ডিভিশনে আসতে দেখি সাতটা বেজে চোদ্দ মিনিটের নামখানা লোকাল অলরেডি আঠেরো নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। ট্রেনটা বেশ ফাঁকাই ছিল, আর Mousuni Island যাওয়ার জন্য সকাল সকাল এই ট্রেনটাই বেস্ট। উঠে পড়লাম ট্রেনে, আর নির্ধারিত সময় সাতটা বেজে চোদ্দ মিনিটে শিয়ালদা স্টেশনের আঠেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে পাড়ি দিল নামখানার উদ্দেশ্যে। শিয়ালদা থেকে নামখানা আসতে সময় লাগে অ্যাপ্রক্স তিন ঘন্টা। টিকিট প্রাইস মাত্র পঁচিশ টাকা। আর যাত্রাপথে চোখে পড়বে অপূর্ব সুন্দর সব প্রাকৃতিক পরিবেশ।
সময় এখন দশটা বেজে কুড়ি মিনিট। আমি চলে আসলাম নামখানা স্টেশন থেকে বাইরে। শিয়ালদা থেকে সাতটা চোদ্দোর শিয়ালদা নামখানা লোকাল ধরে আসলাম। সময় লাগে মোটামুটি তিন ঘন্টা। তো এখানে আসার পরে তোমরা কোথায় যাবে? তো এখানে আসার পরে তোমরা স্টেশনের বাইরেই পেয়ে যাবে অনেক টোটো। তোমরা এখান থেকে ডাইরেক্ট টোটোতে করেও যেতে পারো।
টোটোতে করে গেলে বিশেষ করে স্টেশন থেকে ভাড়াটা একটু বেশি করেই চাই, তাই একটু বার্গেনিং করে নিও। ম্যাক্সিমাম ভাড়া পঞ্চাশ থেকে ষাট টাকা। আর আমরা যাব বাস স্ট্যান্ড থেকে অটোতে করে, ভাড়াটাও কম লাগে, টাইমটাও সেভ হয়।
স্টেশন থেকে বেরিয়ে আসার পরে তোমরা এখান থেকেই খাওয়া দাওয়া করে নিতে পারো। ভালো হোটেল রয়েছে আশেপাশে দু তিনটে। তো এখান থেকে আমরা এখন একটু আপাতত পরোটা খেয়ে নেব।
স্টেশন থেকে বেরিয়ে মাত্র দু তিন মিনিট পায়ে হেঁটে চলে আসলাম বাস স্ট্যান্ডে, আর আসতেই পেয়ে গেলাম অটো।
তো এখান থেকে আমরা অটোতে উঠে পড়লাম, তিরিশ টাকা করে ভাড়া, নামবো দশ মাইল, তারপরে ওইখান থেকে আবার চেঞ্জ করে আমাদের যেতে হবে।
তোমরা চাইলে এই গাড়ি চেঞ্জ না করে একটা গাড়িতেই যেতে পারো, তাহলে তোমাদের টোটোতে করে যেতে হবে, আর টোটোতে করে গেলে সময়টা অনেক বেশি লাগে। আমার মতো গাড়ি চেঞ্জ করে গেলে অনেক অল্প সময়েই ফেরিঘাটে পৌঁছে যাওয়া যায়।
নামখানা অটো স্ট্যান্ড থেকে অটোতে করে চলে আসলাম, দশ মাইল, ভাড়া লাগলো তিরিশ টাকা। তো এখান থেকে আবার গাড়ি চেঞ্জ করে তোমাদের যেতে হবে। সামনে রয়েছে অনেক টোটো, টোটোতে করে আমরা চলে যাব। আরও একটা কথা বলি, তোমরা নামখানা স্টেশন থেকে ডাইরেক্ট টোটোতে করে তোমরা ঘাটে চলে যেতে পারো। সেই ক্ষেত্রে তোমাদের হুজ্জুতের ঘাট নিয়ে যাবে। তো যদি তোমরা ওইখান দিয়ে যাও তাহলে একটু সময় বেশি লাগবে, আর পাতিবুনিয়া ঘাট দিয়ে গেলে পরে সময় একটু কম লাগবে, তাই আমরা অটোতে করে চলে আসলাম দশ মাইল। আর অটোতে করে আসলে পরে সময়টা অনেকটা কম লাগে, অনেক সময় সেভ হয়। এই পাশ থেকে আসার পরে তোমরা দেখতে পারবে এখানে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে পনেরো টাকা পার পার্সন হিসেবে নিয়ে যাবে। আর কতটুকু সময় লাগবে সব তোমাদের বলবো। তো এখান থেকে বেশিক্ষণ না, অল্প সময় আমরা পৌঁছে যাবো।
আর এখান থেকে ঘাট পর্যন্ত পৌঁছাতে সময় লাগে অ্যাপ্রক্স পনেরো মিনিট। রাস্তাটা ছিল খুবই খারাপ, তোমরা চাইলে হুজ্জুতের ঘাট দিয়েও পার হয়ে যেতে পারো। শুনেছি ওই রাস্তাটা খুবই ভালো।
দশ মাইল থেকে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসলাম পাতিবুনিয়া ঘাট। আর এখান থেকে ফেরিতে করে পার হওয়ার জন্য পার পার্সন পাঁচ টাকা করে। আর তোমরা স্পেশালও পেয়ে যাবে, স্পেশালে গেলে পরে দশ টাকা পার পার্সন পড়বে। আর এই যে তোমরা টাইম টেবিল দেখতে পারবে, এই পাশে টাইম টেবিল রয়েছে, এটা কিন্তু নর্মাল পাঁচ টাকা করে ভাড়া যেটা, সেটা টাইম টেবিল। আর এই যে সেই চেনাই নদী তোমরা দেখতে পাচ্ছ, এখন কিন্তু মোটামুটি ফুলে ফেপে উঠেছে, জলটা অনেকটাই বেশি। আগেরবার যখন এসেছিলাম জল অনেক নিচে ছিল। আর এই যে একটু আগে চলে গেল, এটা হচ্ছে স্পেশাল গেল। আর এটা যেটা আসছে এটা হচ্ছে নর্মাল পাঁচ টাকা করে ভাড়া। পাতিবুনিয়া ফেরিঘাট থেকে পার হয়ে চলে আসলাম পাঁচ টাকা পার পার্সন হিসেবে। তো এবার আমরা চলে এসেছি Mousuni Island. এখান থেকে আমাদের টোটোতে করে যেতে হবে সোনার বাংলা রিসোর্টে। তো আমরা সোনার বাংলা রিসোর্টেই আমরা বুকিং করেছি। সামনে দিয়ে অনেক টোটো দাঁড়িয়ে রয়েছে। দাদা, সোনার বাংলা রিসোর্ট কত করে?
সোনার বাংলা পঁচিশ টাকা পার হেড, পাঁচজন করে।
হ্যাঁ, পঁচিশ টাকা পার হেড, পাঁচজন হবে, তারপরে ছাড়বে, তাই তো? পাতিবুনিয়া ঘাট থেকে আমরা টোটোতে করে চলে আসলাম পঁচিশ টাকা ভাড়া দিয়ে। এই যে সোনার বাংলা রিসোর্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে ব্যানারটা ছিল, এখন আপাতত নেই, সোনার বাংলা রিসোর্ট। তো আসতেই তোমাদের দেয়া হবে এই যে welcome drinks, কচি কচি ডাব। তো চলো, খুবই মিষ্টি ডাবের জলটা। তো সব কিছু তোমাদের দেখাবো, একটু ওয়েট করো। রুম থেকে শুরু করে সি বিচ, এই পাশ দিয়ে দু মিনিট হেঁটে গেলে তোমরা সি বিচটা দেখতে পারবে। চলো তোমাদের সি বিচটা দেখে আসি, আসো। দু মিনিট পায়ে হেঁটে গেলেই তোমরা সি বিচটা দেখতে পারবে এই পাশে। মানে দেখো ঝাউ গাছগুলো উপর দিয়ে হয়ে রয়েছে আর সামনেই সমুদ্রটা দেখা যাচ্ছে। সত্যি বলছি আলাদাই। মাত্র দু মিনিট কি দশ পনেরো সেকেন্ডে আমরা হেঁটে চলে আসলাম সি বিচের কাছে। এই পাশ দিয়ে রয়েছে হিউজ সি বিচ। আর এই যে এখানে রয়েছে একটা মাচা মতো, উপরেও আর একটা মাচা মনে হচ্ছে রয়েছে, দোতলা মনে হচ্ছে। আর এই পাশেও আর একটা মাচা রয়েছে, এর উপর দিয়ে কিন্তু ক্যাম্পগুলো বসানো হবে। যখন ক্যাম্পগুলো বসানো হবে তোমরা শীতকালে আসবে, আলাদাই সত্যি বলছি। তো এ টু জেড সব কিছু দেখাবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো। চলো আমরা ডাবটা আগে খেয়ে নিই। তো আমরা আমাদের রুম নিয়ে নিয়েছি, রুম তো দেখাবোই পরে, আগে আমরা আসলাম আবার সমুদ্র দেখতে। এই যে তোমরা দেখতে পাবে মাচাটা, তোমাদের দেখিয়ে গেলাম একটু আগে। এই যে মাচা দেখতে পাচ্ছ, আর মাচার নিচে কিন্তু সমুদ্রের জল এসে বাড়ি খাচ্ছে। এই যে এই পাশে সমুদ্র, এই যে মাচা, আর এই যে এই পাশে রয়েছে আমাদের ক্যাম্প। আর এই দেখো জলটা এসে পুরো আছড়ে আছড়ে পড়ছে এইখানে।
মানে কি ভিউ সত্যি। আর এই যে ঝাউ গাছগুলো দেখতে পাচ্ছে, এগুলো তো আলাদাই লাগছে। তো আমরা চলে আসলাম মাচার এখানে, আর এখানে কিন্তু রাতের বেলায় তৈরি হয় আলাদাই এক দৃশ্য। এই যে রয়েছে এখানে মিউজিক সিস্টেম, তাছাড়াও লাইট থেকে শুরু করে সব কিছুই আছে। এই সোনার বাংলা রিসোর্টের এই জিনিসটাই আমার খুব ভালো লাগে, পরিবেশটা তো খুব সুন্দরই, আর একদম রিসোর্ট থেকে বেরিয়েই সমুদ্র সৈকত। আর এই যে দেখতে পাচ্ছ ঝাউ গাছগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। এই যে আমাদের এই রুমটা দেওয়া হয়েছে, সব রকম ফেসিলিটি তোমরা পেয়ে যাবে। রুমটা খুবই সুন্দর, এখানে এসি রয়েছে। আর এই যে নিচে দেখতে পারবে, এখানে তিনজন কিন্তু আরামে থাকতে পারবে। তাছাড়াও এই যে দেখতে পাচ্ছ সব কিছুই রয়েছে ফেসিলিটি, আর তার সঙ্গে অ্যাটাচ বাথরুম। এই যে বাথরুমটা, বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তোমরা দেখতে পারবে, শাওয়ার থেকে শুরু করে সবই আছে। একটু রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া করতে। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়ার মেনু কিছুটা এরকম রয়েছে, দেখতে পারবে ভাত রয়েছে, তার সঙ্গে ভাজা তরকারি আর কাতলা কালিয়া, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি, তার সঙ্গে রয়েছে চাটনি, পাঁপড়, ডাল, গরম গরম ভাত, আর এই যে চিংড়ি মাছের মালাইকারি। আর এই যে মাচাটা রয়েছে, এই মাচার উপরে রয়েছে আরও একটা মাচা, সেই মাচাটার উপরে যেতে হলে এই যে এই পাশে রয়েছে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উপরে গেলে তোমরা চলে যাবে টপ, সবথেকে উঁচু জায়গায়। উপরে উঠে আসার পরে এখানে এত সুন্দর ঠান্ডা হাওয়া, এই পাশে সমুদ্রের থেকে ঠান্ডা হাওয়া আসছে, আর ওই দূর দিয়ে রয়েছে বড় বড় জাহাজ, আর ওই পাশে রয়েছে জম্মু দ্বীপ, যেখানে আর কি সাধারণ মানুষ যেতে পারে না। তো ওই পাশে তোমরা দেখতে পাবে দ্বীপটা রয়েছে, এখান থেকে হালকা হয়তো দেখতে পাচ্ছ, আর দারুণ হাওয়া দিচ্ছে। দুপুরে রোদের মধ্যে আসার পর এত মাথা যন্ত্রণা করছিল, তোমাদের কোনো কিছু ভালোভাবে দেখাতে পারিনি। আমি সোজা খাওয়া দাওয়া করে রেস্ট নিতে চলে গেছিলাম। এই মোটামুটি ফ্রেশ হয়ে এখন একটু বেরিয়ে আসলাম। সময় এখন সাড়ে চারটে বাজে, আর ওয়েদারটা এখন জাস্ট কি বলবো দেখার মতো, তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। দেখো এই পাশের ওয়েদারটা, আর এই যে ঝাউ গাছগুলো হালকা হালকা ভিজে ভিজে রয়েছে, কেননা একটু আগে বৃষ্টি হয়েছে এখানে। আর দেখো সূর্যটা দেখতে কত সুন্দর লাগছে সামনে থেকে, পুরো ক্রিমসন রেড কালার, জলের উপর পড়েছে, দেখতে হেভি লাগছে। আর এই দেখো বন্ধুরা, কিছু ভাই আর কি মাছ ধরতে গেছিলো, আর এই দেখো চিংড়ি পেয়েছে, বাগদা চিংড়ি দেখলো তাই না? কত বড়, একটাই পেয়েছিস? মানে এই বড় একটাই পেয়েছিস? জালে পড়েছিল? দেখো কত বড় চিংড়ি, বাগদা চিংড়ি। একদম বাচ্চা বাচ্চা ছেলেপেলে এরা আর কি জাল নিয়ে টেনে বেড়াচ্ছিল। কি মাছ পড়েছে ভাই? এই যে চিংড়ি, একদম ছোট ছোট চিংড়ি। আর মাছ পড়েছে? এই তো একটা মাছ, এটা কি মাছ? এটা পার্শে মাছ। পার্শে মাছ তো ভাই এরকম দেখতে না, এটা অন্য মাছ মনে হচ্ছে। একটু আগে তোমরা দেখেছিলে আমরা সি বিচের এখান দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম, বাচ্চা বাচ্চা ছেলেপেলে মাছ ধরছিল, এগুলো সব দেখাচ্ছিলাম। তো এখান থেকে আসার পরে এই যে সন্ধ্যা নেমে গেছে, আর এখানে কিন্তু বনফায়ার জ্বালিয়ে দেওয়া হয়েছে, তোমরা দেখতে পারবে।
সন্ধ্যা নামতেই মৌসুনি আইল্যান্ডের রূপটা যেন অন্যরকম হয়ে যায়। দেখো এই পাশে কত সুন্দর লাগছে। এই যে একটা বড় মাচা, এই মাচার উপরে আমরা চলে যাবো এখন। সামনে থেকে সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। আর কিছুক্ষণ পরে এই যে মিউজিক সিস্টেম রয়েছে এগুলো সব চালিয়ে দেওয়া হবে। এখানে আমরা সমুদ্রের ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম, আর তখনই কিন্তু আমাদের ইভিনিং স্ন্যাক্সটা দিয়ে গেল। ইভিনিং স্ন্যাক্সে আছে চা আর এই যে পকোড়া, পকোড়ার সঙ্গে মুড়িও দেওয়া হয়েছে। সমুদ্রের ধারে সমুদ্রের হাওয়া খেতে খেতে গরম গরম চা, পকোড়া আর মুড়ি আলাদাই। ওইদিকে চলছে বনফায়ার, আর আমরা চলে আসলাম মাছ বাজারে মাছ দেখতে। দেখো এটা হচ্ছে মাছ বাজার মৌসুনি আইল্যান্ডের, আর এখানে রয়েছে এই যে কাঁকড়া, এগুলো সব জ্যান্ত তাই না? দেখো কত বড় বড় কাঁকড়া, এগুলো সব এখান থেকে ধরে নিয়ে আসে নাকি? দেখো কাঁকড়া রয়েছে, তাছাড়াও এখানে আরো মাছ রয়েছে না?
ওই মাছ।
এই যে মাছ রয়েছে, পমপ্লেট মাছ রয়েছে, আমুদি মাছ রয়েছে। এখানে সব রকম মাছ কি পাওয়া যায়?
হ্যাঁ, সরম।
আর কাঁকড়ার রেট কেমন আছে দাম?
আমরা ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো। আর এই যে বন্ধুরা কাঁকড়া, কাঁকড়ার সাইজ দেখো কত বড় কাঁকড়া, সব কিন্তু জ্যান্ত। আর এটা হচ্ছে সব থেকে বড়, এই যে এত বড় বড় কাঁকড়া এখানে রয়েছে। তো মাছের আড়ত থেকে আমরা ঘুরে চলে আসলাম, তোমাদের মাছের আড়তটা দেখে দিলাম। এখন সামনে বনফায়ার চলছে, এখানে বনফায়ার থেকে শুরু করে সবকিছুই হচ্ছে, সব তোমাদের দেখাবো। এখানে দেখতে পারবে তৈরি হচ্ছে বারবিকিউব। দেখো একটু আগে বনফায়ার জ্বালানো হয়েছিল এখানে, আর এখন বারবিকিউব তৈরি করা হচ্ছে। তো কি ভাগ্য বন্ধুরা, এই যে আমাদের চিকেন বারবিকিউবটা আসলো আর কারেন্টটা চলে গেছে। এই যে গরম গরম স্মোকি চিকেন বারবিকিউব, আলাদাই টেস্ট।
চিকেন বারবিকিউব কিন্তু প্যাকেজের মধ্যে ইনক্লুড থাকে না, আলাদাভাবে অর্ডার করতে হয়। পার কেজি পাঁচশো টাকা করে নেওয়া হয়।
সমুদ্রের ধারে বসে বসে অন্ধকারের মধ্যে বারবিকিউব খাচ্ছিলাম, আর এই যে কারেন্টটা চলে আসলো আর আমাদের প্রায় শেষ হয়ে গেছে। এত সুন্দর টেস্ট, কি বলবো। কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। আর বন্ধুরা সন্ধ্যা নামতেই এখানকার অ্যাম্বিয়েন্স পুরো অন্যরকম হয়ে যায়। এখানে গান বাজানো হচ্ছে, মিউজিক সিস্টেম মানে আলাদাই। তো আমাদের ডিনার রেডি করা হয়ে গেছে, আমাদেরকে ডাক দেওয়া হলো। ডিনারে কি কি আছে সেটাও তোমাদের দেখাবো। ডিনারে আমি ভাত নিয়েছি, তোমরা চাইলে রুটিও নিতে পারো, তার সঙ্গে আলু ভাজা, স্যালাড আর চিকেন কষা। তো চলো রাতের খাওয়াটা শুরু করি। সারাদিন ঘোরাঘুরি করার পরে এখন পুরো টায়ার্ড, খাওয়া দাওয়া কমপ্লিট, খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল। তো এখন বিশাল ঘুম পাচ্ছে, তো আপাতত গুড নাইট। চলো দেখা করছি কালকে সকালে। Tata.
Tomorrow.
Good morning বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, এখন প্রায় আটটা বাজে, আর চলে আসলাম সমুদ্রের ধারে। আর সমুদ্রের ধারে আসার পরে এখানে এত সুন্দর সমুদ্রের গর্জন দিচ্ছে, কি বলবো। এ দেখো এই পাশে সমুদ্র রয়েছে, হালকা হালকা সমুদ্রের জলটা এসে আস্তে আস্তে পড়ছে, আর কত সুন্দর আওয়াজ হচ্ছে। আমাদেরকে সকাল সকাল চা দিতে এসেছিলো, আমরা বললাম ব্রাশ করে তারপর আমরা চা নিচ্ছি। তো এখানে এসে বসলাম, দেখো কত সুন্দর লাগছে সামনে থেকে ভিউটা।
সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে আসলাম। আর এই যে আমাদের গরম গরম চা চলে এসেছে, চায়ের সঙ্গে টোস্ট বিস্কুট। রিসোর্টের কাছে সমুদ্র থাকলে আর যা হয়, এখন চাটা নিয়ে চলে যাচ্ছে ওই সমুদ্রের ধারে, ওইখানে বসে বসে চা খাবো, সত্যি আলাদাই মজা। তো এখন আমরা যাব ওই পাশে যে বাঁধ মতো রয়েছে মৌসুনি আইল্যান্ডের শেষ, ওইখানে যাব। তাছাড়াও এখানে ঘুরে দেখার মতো আরও অনেক কিছু আছে, ম্যানগ্রোভ অরণ্য রয়েছে, সেটা তোমাদের সবার লাস্ট দেখাবো। ওইখানে গিয়ে আমরা নৌকাতে করে রাইড করব, ওটা করে আজকে ভিডিওটা শেষ করব। তার আগে একটু এই পাশে যে বাঁধ মতো রয়েছে ওটা তোমাদের দেখে আসি, চলো। তো আমরা চলে এসেছি সেই জায়গাটা যেখানে আর কি তোমাদের বললাম সামনে থেকে সমুদ্রটা খুব সুন্দর লাগে। এখানে বসে বসে তোমরা চাইলে চা খেতে পারো। আর এখান দিয়ে জালগুলো বিছানো রয়েছে। কালকে সন্ধ্যাবেলা খুব টায়ার্ড ছিলাম, একটু ঘুরতে বেরিয়েছিলাম, তখন আমি ভিডিও করিনি। সন্ধ্যাবেলা এসেছিলাম, এই ঠাকুমার কাছ থেকে চা খেয়েছিলাম। তোমার এখানে সব রকম চা পাওয়া যায় তাই না?
হ্যাঁ হ্যাঁ।
চা ছাড়া আর কি কি পাওয়া যায়?
তাছাড়া ডিম টোস্ট পাবে, ম্যাগি পাবে।
ডিম টোস্ট পাওয়া যায়, ম্যাগি পাওয়া যায়।
হ্যাঁ।
সত্যিই বন্ধুরা জায়গাটা পুরো অসাধারণ। দেখো এই পাশে উত্তাল সমুদ্র, আর এই যে এই পাশে তো সমুদ্র, আর এটা হচ্ছে জম্মু আইল্যান্ড, দূরে রয়েছে জম্মু আইল্যান্ড, এই পাশে রয়েছে গঙ্গাসাগর আইল্যান্ড, আর এই পাশে সামনে রয়েছে বকখালি। আমি যখন আগের বার এসেছিলাম এইখান দিয়ে শুধু একটা রাস্তা ছিল বাঁধ বরাবর এই রাস্তাটা ছিল। তো এখন দেখছি আরও একটা নতুন রাস্তা তৈরি হয়েছে। এই রাস্তাটা কোথায় যাচ্ছে সেটা আমি বুঝতে পারছি না। তো আমি যেটা চিনি এই বাঁধ বরাবর হেঁটে যাব তোমাদের সমুদ্রটা দেখাতে দেখাতে। তো এই রাস্তাটা আমার খুব সুন্দর লাগে, কিন্তু সূর্যের আলোটা ডাইরেক্ট পড়ছে, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। এই যে সেই মৌসুনির হেলে থাকা নারকেল গাছটা, যেটা তোমাদের আগের বার দেখিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো তোমাদের, তোমরা বলেছিলে। তো দেখো এখনও কিন্তু সেই নারকেল গাছটা রয়েছে, আর এগুলো সব ভেঙে ভেঙে গেছে মনে হচ্ছে। দেখো সমুদ্রের ঢেউটা আসছে কি জোরে জোরে। বন্ধুরা একবার হলেও তোমরা Mousuni অবশ্যই ঘুরে দেখো। দেখো কত সুন্দর, সত্যি আলাদা এরকম সমুদ্র, কতটাই না সুন্দর লাগছে। যাই হোক, যখন আমি আগের বার এসেছিলাম তখন কিন্তু এইখান দিয়ে অনেক গাছ ছিল, একটা ছোট্ট ক্যাম্প মতো ছিল, সেটা কিন্তু আর নেই। Mousuni ধীরে ধীরে ভেঙে চলে আসছে ভিতরে। দেখো নতুন করে আবার মাটি ফেলা হয়েছে এই জায়গা দিয়ে। আগের বার বর্ষায় পুরো ভেঙে দিয়েছিল, জল বলে ঢুকে গেছিলো এই জায়গায়। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি ম্যানগ্রোভের দিকে, আর কিছুক্ষণ পরে আমরা ম্যানগ্রোভের ওইদিকে নৌকা রাইড করতে যাবো, এটারই কথা আছে। দেখি শেষ পর্যন্ত কি হয়, তোমাদের নৌকা রাইড করে দেখাতে পারি কিনা। হাঁটতে হাঁটতে এবার আমরা চলে আসলাম ম্যানগ্রোভের এইদিকে। এই যে এই পাশে রয়েছে ম্যানগ্রোভ, আর এই যে রাস্তাটা তৈরি হয়েছে বললাম না, একটা নতুন রাস্তা তৈরি হয়েছে, এই রাস্তাটা এই পাশ দিয়ে তৈরি করা হয়েছে, এই যে একদম ডাইরেক্ট ম্যানগ্রোভে আসার জন্য। আর ওই যে সামনে দিয়ে রয়েছে সেই ম্যানগ্রোভটা, এটা তোমাদের দেখাবো পরে। তার আগে এখন এই রাস্তাটা দিয়ে ভিতরে যাব, আমাদের ক্যাম্প থেকে কল করছিল, এখন আমাদের যেতে হবে। তো তোমাদের ম্যানগ্রোভটা একটু পরে এসে দেখাচ্ছি, আগে ক্যাম্পে যাই। এখন খাওয়া দাওয়া করতে হবে, সকালের ব্রেকফাস্ট যেটা আর কি দেওয়া হয়। আশপাশ দিয়ে রয়েছে সুন্দর সুন্দর সব পুকুর, আর মাঝখান দিয়ে রয়েছে এই যে ইট পাতা রাস্তা, যে রাস্তাটা তোমাদের একটু আগে ওই পাশ থেকে দেখালাম। আর এই দেখো আমরা এখানে একটা বাড়িতে চলে আসলাম, এখানে এই কাকু মাছ ধরছে। কাকু এগুলো কি হাঁস?
এগুলো হাঁস,
এই সামনে এগুলো রয়েছে, এগুলো কি হাঁস?
এগুলো হাঁস, এটা চীনার হাঁস,
চিনার হাঁস। দেখো হাঁসটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম দেখতে। আর এই যে কাকু এই পুকুরের মধ্যে মাছ ধরছে, এখানে কি মাছ আছে এগুলো? তেলাপিয়া, পুঁটি, কাঁকড়াও তো রয়েছে দেখছি। দেখো কত রকম মাছ। এই যে কাকু এখন জাল ফেলবে। এটা তোমাদের বাড়ি? ও এই দেখো জাল ফেললো, দেখি জালে কি মাছ পড়ে। এই দেখো কিছুক্ষণ আগে জালটা ফেললেন, আর দেখি জালে কি মাছ পড়ে। মাছ তো কিছু পড়েছে আমরা দেখতে পাচ্ছি। এই দেখো তেলাপিয়া মাছ। এটা কি মাছ?
পার্সে মাছ।
এটা পার্শে মাছ, মানে নোনা জলের মাছ, মিষ্টি জলের মাছ, সব রকম মাছই আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দেখো তোমরা এখানে ছেড়েছো নাকি জল এসে তারপরে হয়েছে?
এগুলো এমনিতে হয়েছে।
এমনিতেই হয়েছে।
হ্যাঁ।
এ দেখো মাছ একটা পড়ে গেল, তেলাপিয়া মাছ। ছেড়ে দেবো এটা? যা পালিয়ে গেল। আর এই হাঁসগুলো দেখো একটু অন্যরকম, কেমন যেন হচ্ছে মাথাটা, আমাকে দেখে পালিয়ে যাচ্ছে এখন। আর এই ঘরের অবস্থাটা দেখো, এরকম ঘরেই কাকুরা আর কি থাকে। তো অন্য সময় আর কি যখন আর কি জল টল আসে তখন খুবই অসুবিধা হয়। যাই হোক দেখো এখানে মাছ ধরছিলেন। আমরা এখন যাই আমাদের ক্যাম্পের দিকে। হেঁটে হেঁটে ক্যাম্পের দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে চোখে পড়লো এই জায়গাটা এত সুন্দর, তোমাদের দেখালে তোমরা বুঝতে পারবে। এই যে সামনেতে রয়েছে একটা ডোবা মতো, আর এখান দিয়ে কত শাপলা ফুল হয়ে রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। তোমরা কতটা কি দেখতে পাচ্ছ না, কিন্তু আমি নিজের চোখে দেখছি, দেখে এত সুন্দর লাগছে তাই তোমাদের দেখতে নিয়ে আসলাম। সত্যি খুব সুন্দর জায়গাটা। দেখো দেখতে পাচ্ছ তোমরা, শাপলা ফুলগুলো হয়ে রয়েছে, খুবই সুন্দর লাগছে। তো আমাদের ডাকা হয়েছিল ব্রেকফাস্টের জন্য, সবাইকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। আমরা বললাম আমরা সমুদ্রের ধারে বসে ব্রেকফাস্টটা করবো। এই যে এখানে জায়গাগুলো করা রয়েছে, এখান দিয়ে বসে বসে তোমরা ব্রেকফাস্ট করতে পারো। তো এই যে এখানে বসবো, এরকম সমুদ্রের ভিউ এনজয় করতে করতে খাওয়া দাওয়া, সত্যি একটা আলাদাই ফিলিং। তো আমাদের ব্রেকফাস্টটা চলে এসছে। এই যে আমাদের ব্রেকফাস্টে আছে লুচি, চারটে লুচি আছে, তরকারি আছে, ডিম আছে। আর শুনে জানতে পারলাম তোমাদের যদি আরও এক্সট্রা লুচি লাগে তোমরা সেটাও পেয়ে যাবে, এক্সট্রা তরকারি লাগে সেটাও তোমরা পেয়ে যাবে। আর যদি কেউ মনে করো আমি লুচি খাবো না, লুচি ছাড়াও অন্যরকম অপশান আছে, যদি লুচি খেতে অসুবিধা হয় তোমরা মুড়ি আর তরকারি পেয়ে যাবে, মুড়ি তরকারির সঙ্গে তোমরা ডিমও পেয়ে যাবে। চলো খেয়ে দেখা যাক কেমন হয়েছে। দারুণ। এখন আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। কালকে যেই টাইমে এসেছিলাম সেই টাইমে জলটা এখানেই ছিল। আর দেখো এখানে নামলেই কিন্তু সোজা জল তোমার পায়ে এসে ধাক্কা খাবে। এই দেখো কোথায় চলে এসছে জল, আর মাঝখানে রয়েছে এই মাচাটা। বলছে দাদা আমরা তো থাকলাম এখানে এসে, আমাদের খুবই ভালো লাগলো। তো এখানকার রুমের প্রাইস এবং প্যাকেজ সম্পর্কে একটু বললে ভালো হতো।
দেখুন, এখানে আমাদের যে কোয়ালিটি রুম আছে, বিভিন্ন কোয়ালিটির রুম রয়েছে এবং টেন্ট রয়েছে, সি ফেসিং টেন্ট রয়েছে।
হ্যাঁ, টেন্টটা তো এখনো বসানো হয়নি, টেন্টগুলো বসানো হবে।
টেন্টগুলো বসানো হবে, বাট এখন রুমগুলো আছে, এই টেন্টগুলো, এই কাজকর্ম আমাদের কমপ্লিট হয়েছে, এবার টেন্টগুলো বসানো হবে।
হ্যাঁ,
আমাদের যেটা থাকছে, আমাদের ডিলাক্স রুমও আছে, নর্মাল রুমও আছে।
এবার কেউ যদি ডিলাক্স রুমে থাকতে চায়, per person per day including food and lodging হচ্ছে নন এসি ডিলাক্সটা হচ্ছে বারোশো করে পড়বে, আর এসি ডিলাক্স রুমটা হচ্ছে পার পারসন পার ডে হচ্ছে চোদ্দোশো করে পড়বে। আর নর্মাল রুমটা হচ্ছে নন এসি এগারো এগারোশো করে পড়বে এবং এসিটা হচ্ছে তেরোশো করে পড়বে। এবার টেন্ট হচ্ছে সি ফেসিং টেন্ট হচ্ছে পার পারসন পার ডে থাকা খাওয়া নিয়ে হাজার করে পড়বে। আপনার চ্যানেল দেখে যারা আসবে তারা প্রত্যেকে একশো টাকা করে পার হেড ডিসকাউন্ট পাবে।
দুটো চ্যানেল আছে, একটা লাইফ অফ জেডিএস আর জয়দেব ব্লগ।
যে কোনো চ্যানেল
দুটো চ্যানেলের নাম বললেই ডিসকাউন্ট পেয়ে যাবে।
একশো টাকা করে পার হেড ডিসকাউন্ট পায় পেয়ে যাবে। এবার আমাদের প্যাকেজের মধ্যে যেটা রয়েছে, এই টাকার মধ্যে যেটা প্যাকেজের মধ্যে রয়েছে welcome drinks, ডাবের জল রয়েছে, লাঞ্চ ভাত ডাল আলু ভাজা সবজি, কাতলা কালিয়া, চিংড়ির মালাইকারি, চাটনি, পাঁপড়। বিকেলে একটা স্ন্যাক্স রয়েছে চা মুড়ি পকোড়া। ডিনারে রয়েছে ভাত অথবা রুটি, ডাল আলু ভাজা, চিকেন কারি, স্যালাড। নেক্সট ডে সকালে চা বিস্কুট রয়েছে এবং ব্রেকফাস্ট রয়েছে লুচি, ঘুগনি, ডিম সিদ্ধ, মিষ্টি। এগারোটায় চেক ইন টাইম থাকছে, নেক্সট ডে সাড়ে দশটায় চেক আউট টাইম থাকছে।
আর যদি কেউ লেট করে ঢোকে এখানে তাহলে
হ্যাঁ, সেটাও পসিবল,
মানে পরে যখন চেক আউট হবে তখন লেট করে বেরোতে পারবে।
লেট করে বেরোতে পারে। হুম হুম
আর বলছে এখানে যে বারবিকিউবটা রয়েছে ওটা কী হিসাবে রয়েছে?
ওটা হচ্ছে পার কেজি পুরো ফিডিং চার্জ নিয়ে আমরা পাঁচশো করে নিই।
কথা হচ্ছে বন্ধুরা, কালকে বিকেলে আমাদের সুন্দরবন দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু এখানে আসার পরে এতটা টায়ার্ড হয়ে গেছিলাম তোমাদের দেখতে নিয়ে যেতে পারিনি। তো আজকে এখন বেরোনোর সময় এখন নৌকা সাফারি করব, মানে বোট রাইডিং বলতে পারো, যা খুশি তোমরা বলো। নৌকাতে করে ঘুরতে হলে কেমন কি টাকা পয়সা লাগবে সব তোমাদের বলবো। এখন আমরা যাচ্ছি সামনে, নৌকা রাইড করেই আজকে ভিডিওটা শেষ করব। আশা করি ভালো লাগবে। তো চলো যাই। এই মাথা ফাটা রোদ্দুরের মধ্যে আমরা চলে আসলাম ম্যানগ্রোভের কাছে। এই যে এই পাশে রয়েছে ম্যানগ্রোভ আর এই যে বাবলা গাছের বন। এই রোদের মধ্যে যাচ্ছি, এত গরম লাগছে, কিন্তু ভিউটা অসাধারণ। ওই পাশে রয়েছে বকখালি, আর এই যে সমুদ্রের ঢেউগুলো আছড়ে এসে পড়ছে, সেরা লাগছে, সেরা। তোমরা একবার অবশ্যই এইখানে অন্তত ভিজিট করে দেখোই। কত সুন্দর দেখো ম্যানগ্রোভের গাছগুলো দাঁড়িয়ে আছে। তোমরা এখানে এসে সুন্দর সুন্দর ফটো তুলতে পারবে, ভিডিও করতে পারবে। যখন জলগুলো নিচে নেমে যাবে তখন এখানে গাছের উপরে উঠে উঠে ফটো তুলতে পারবে। তো আমরা চলে আসলাম এই যে সমুদ্রের কাছে। যা গরম পড়ছে, পুরো টাক ফাটানো গরম। আর এই গাছগুলোর নাম শুনে জানতে পারলাম, এগুলো কি গাছ দাদা?
বানি গাছ,
বানি গাছ। যে গাছগুলো মরে আছে এগুলো কি গাছ? এগুলো সব বানি গাছ।
বানি গাছ, হ্যাঁ।
এই যে বন্ধুরা আমাদের নৌকা চলে এসেছে, এই নৌকাতে করেই আমরা যাব। উঠে পড়লাম আমরা নৌকার উপরে, আর চারিদিকের ভিউটা দেখো। যদি Mousuni Island ঘুরতে আসো এই নৌকা রাইডটা কিন্তু অবশ্যই করো।
তো এখন আমরা চেনাই নদীটা পার করে আসলাম, আর একটা ম্যানগ্রোভের কাছে চলে আসলাম। কত সুন্দর জায়গা। তো এই রাইডটা করতে হলে মাত্র তোমাদের একশো টাকা লাগবে। তো বিকেল টাইমে একশো টাকা দিয়ে এই রাইডটা অবশ্যই করো। ডিসপ্লেতে আমি এই নৌকালা কাকার নাম্বার দিয়ে দিচ্ছি, তো তোমরা কন্ট্যাক্ট করে এই রাইডটা করে নিও। আর যদি তোমরা এই রিসোর্টে আসো, রিসোর্টের লোকও তোমাদের ঠিক করে দেবে নৌকা রাইডের জন্য, যদি একবার বলো। এই বিশাল ম্যানগ্রোভ অরণ্যের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আর দেখো কত অবধি জল উঠে যায়। ম্যানগ্রোভ অরণ্য এই জন্যে নোনা জমিতে হয়, মানে জলটা আর কি আরেকটু পরে কমে যাবে। এখন কিন্তু গাছ অর্ধেক ডুবে আছে জলের মধ্যে।
সো আজকের ভিডিওতে আমি তোমাদের দিলাম Mousuni Island ঘুরে দেখার সম্পূর্ণ গাইড। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। আর নেক্সট কোথাকার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও। তাছাড়াও যাদের সঙ্গে ঘুরতে আসছো তাদেরকে শেয়ার করতে ভুলো না। আজকের মতো এইটুকুই, বাই।